প্রিএমশনের মামলা কখন করবেন? আপনি যদি পাশের জমির মালিক হন তাহলে কি প্রিএমশনের অধিকার সৃষ্টি হলো? আপনি যদি একই জোতের মালিক হন, সহশরিক হন, তাহলে কি আপনি প্রিএমশনের অধিকার সৃষ্টি হলো আপনার পক্ষে? হ্যাঁ, অধিকারটা সৃষ্টি হলো, কিন্তু অধিকারটা কখন বলবৎ হবে? অধিকারটা কিন্তু সকল ক্ষেত্রে বলবৎ হবে না। প্রিএমশনের মামলা কিন্তু আপনার প্রিএমশনের মামলা যদি এওয়াজ বদল দলিল রেজিস্ট্রি করে হয় তাহলে কিন্তু কখনোই প্রিএমশনের মামলা বলবৎ করা যাবে না। আপনারা অনেকেই জানেন না যে ওই জমি, যে জমিটা এওয়াজ বদল দলিল রেজিস্ট্রি করা হলো সেই জমি তিন দিকেই যদি আপনার জমি হয়, আপনি যদি জোতের মালিক হন, একই জোতের হন, তারপরেও প্রিএমশনের মামলা আপনি করে আপনার মামলাটা টেকাতে পারবেন না যদি এই জমিটা এওয়াজ বদল দলিল হয় এবং দলিলটা যদি রেজিস্ট্রি হয়। তার মানে জমিটা বিক্রি হতে হবে, এক্স্যাক্টলি সাবকবলা দলিল হতে হবে, তারপরে কিন্তু আপনারা অতি সহজেই এই অতি সহজেই এই জমিটা ক্রয় করতে পারবেন প্রিএমশনের আন্ডারে এবং প্রিএমশনের রাইটটা এস্টাবলিশ করতে পারবেন। আবার অনেকেই বলেন যে এওয়াজ বদল দলিল করেছে লোক দেখানোর জন্য, কিন্তু আসলে তারা টাকা নিয়েছে, জমিটা যে ক্রয় করেছে মনে মনে বিক্রি করা হয়েছে, এই হিসাবে তারা বাড়তি অনেক একটা অ্যামাউন্ট নেওয়া হয়েছে। আসলে এক্ষেত্রে অ্যামাউন্ট নেওয়া হয়েছে এটা যদি প্রমাণ করা যায় এবং অতিরিক্ত অ্যামাউন্ট নেওয়া হয়েছে, এওয়াজ বদলে যতটুকু পাওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি অ্যামাউন্ট নেওয়া হয়েছে, এমন যদি বিষয়টা দাঁড়ায় সেক্ষেত্রে কোর্টের একটা ইনহেরেন্ট পাওয়ার রয়েছে, এখতিয়ার রয়েছে, যে এখতিয়ার বলে কোর্ট চাইলেও আপনার প্রিএমশনটা মঞ্জুর করতে পারে মামলাটা। তবে আমাদের আইনের বিধান রয়েছে যে এওয়াজ বদল দলিলের ক্ষেত্রে প্রিএমশনের অধিকারটা এস্টাবলিশ করা যাবে না। ধন্যবাদ।